I feel like playing football, আমার ফুটবল খেলতে ইচ্ছা করছে। I feel like playing cricket, আমার ক্রিকেট খেলতে ইচ্ছা করছে। যদি বলো যে আমার মুভি দেখতে ইচ্ছা করছে, I feel like watching movie, আমার মুভি দেখতে ইচ্ছা করছে। যদি বলো যে আমার দৌড়াইতে ইচ্ছা করছে, I feel like running, আমার দৌড়াতে ইচ্ছা করছে। যদি বলো যে আমার খাইতে ইচ্ছা করছে, I feel like eating, আমার খাইতে ইচ্ছা করছে। আমার পানি খাইতে ইচ্ছা করছে, I feel like drinking water, I feel like drinking water, আমার পানি খাইতে ইচ্ছা করছে। যদি বলো যে আমার ডান্স দিতে ইচ্ছা করছে, তাহলে কি হবে? I feel like dancing. তারপরে যদি বলো মেয়েটি হাসতে ইচ্ছা করছে, মেয়েটির হাসতে ইচ্ছা করছে, the girl feel the girl feels like কি ডান্সিং, মেয়েটির নাচতে ইচ্ছা করছে। যদি মেয়েটির হাসতে ইচ্ছা করছে, the girl feels like laughing. যদি বলো যে আমার ঘুরতে ইচ্ছা করছে, সেই ক্ষেত্রে যদি বলো I feel like moving. তারপরে যদি বলো যে আমার কথা বলতে ইচ্ছা করছে, I feel like talking, I feel like speaking, I feel like যদি বলো যে waiting, I feel like waiting, আমার অপেক্ষা করতে ইচ্ছা করছে, I feel like waiting. I feel like catching fish, আমার মাছ ধরতে ইচ্ছা করছে। I kill I feel like helping you, আমার তোমাকে সাহায্য করতে ইচ্ছা করছে। I feel like I feel like beating you, আমার তোমাকে মারতে ইচ্ছা করছে। এরকম ছেলেপিলে বলো না যে অনেক মারা বলে থাকে যে I feel like beating you, আমার তোমাকে মারতে ইচ্ছা করছে। I feel like killing you, আমার তোমাকে হত্যা করতে ইচ্ছা করছে। I feel like loving you, আমার তোমাকে ভালোবাসতে ইচ্ছা করছে। বলি তার ভালো তার আমাকে ভালোবাসতে ইচ্ছা করছে, তাহলে কি হবে? She feel likes she feels like she feels like loving me, she feels like loving me, she feels like loving me, তার আমাকে ভালোবাসতে ইচ্ছা করছে। যদি বলে আমার তোমাকে ভালোবাসা বাসতে ইচ্ছা করছে, সেক্ষেত্রে কি হবে? I feel like loving you. যদি বলা হয় আমার তোমাকে পছন্দ করতে ইচ্ছা করছে, তাহলে I feel like liking you, I feel like liking you. আমার তোমাকে ঘৃণা করতে ইচ্ছা করছে, I feel like hating you, I feel like hating you. ভিতরে আজকে আমরা শিখবো ফিল লাইকের ব্যবহারটা। সো বন্ধুরা, এই ফিল লাইক দিয়ে আমরা হাজার হাজার শত শত বাক্য আমরা তৈরি করতে পারি। যাক বন্ধুরা, দেরি না করে আমরা চলে যাব কিভাবে ফিল লাইক দিয়ে শত শত বাক্য তৈরি করা যায়। যাক বন্ধুরা, যারা এখন পর্যন্ত ফিল লাইকের ব্যবহারটা জানো না, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ফিল লাইকের ব্যবহারটা বুঝতে পারবে যে আসলে ফিল লাইক দিয়ে কত ধরনের বাক্য তৈরি করা যায়। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখব Feel like. Feel like আমরা এটার অর্থ করতে পারি মনে হয়, মনে হয়। আবার এখানে ফিল লাইক এর অর্থ আমরা বলতে পারি ইচ্ছে হচ্ছে, ইচ্ছে হচ্ছে। তাহলে একটা হচ্ছে ইচ্ছে হচ্ছে, আর আরেকটা হচ্ছে মনে হয়। তাহলে তাহলে দুই ধরনের, একটা হচ্ছে ইচ্ছে হচ্ছে আর একটা হচ্ছে মনে হয়, এই দুই ধরনের আমরা ব্যবহার করতে পারি। যেমন আমরা যদি এক্সাম্পল করি যে এর যদি গঠনটা আগে দিয়ে দিই, যে প্রথমে আমরা বসাতে পারি যে সাবজেক্ট, সাবজেক্টের পরে আমরা বসাবো একটা feel like, feel like, feel like, এরপরে আমরা বসাবো, দেখো ফিল লাইকের পরে একটা নাউন বসাবো। এটা হচ্ছে এক ধরনের সাবজেক্ট। এখানে আমরা এই এর অর্থটা হচ্ছে মনে হয় হবে, মনে হয়। আর আরেকটা সাবজেক্ট আমরা যেটা করব সেটা হচ্ছে subject plus feel like plus verb, verb I N G থাকবে এখানে, ভার্ব আইএনজি। I mean এর অর্থটা হবে ইচ্ছে হয় বা ইচ্ছা হয়, ইচ্ছে বা ইচ্ছা হচ্ছে। তাহলে এখানে দেখো feel like plus verb I N G যখন থাকবে তখন আমরা বলবো ইচ্ছে বা ইচ্ছা হচ্ছে। তাহলে ইচ্ছা হচ্ছে বা ইচ্ছে হচ্ছে। আর এটার হতো ফিল লাইক এর এর প্লাস এরপরে একটা নাউন থাকবে, নাউন থাকলে সেটা কি হবে মনে হয়। তাহলে আমরা এই দুইভাবেই করতে পারি, একটা হচ্ছে ফিল লাইক এরপরে নাউন বসবে, আর একটা হচ্ছে ফিল লাইক প্লাস এরপরে ভার্বের সাথে আইএনজি বসবে। তাহলে বন্ধুরা এরপরে যদি বাকি অংশ কিছু থাকে সেগুলো আমরা বসাই দিব, কিন্তু আমরা এই ফিল লাইকের পর একটা নাউন বসবে, এরপরে একটা যদি অবজেক্ট এক্সটেনশন থাকে সেটা থাকবে। আবার এখানে এ ver subject plus feel like plus verb I N G, এরপরেও যদি কোনো কিছু থাকে বাকি অংশ সেটা থাকতে পারে, এক্সটেনশন অবজেক্ট এগুলো থাকতে পারে। সো বন্ধুরা আজকে আমরা প্রথমেই শিখবো যে ফিল লাইক দিয়ে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। সেই ক্ষেত্রে আমার মনে হয় আমি একটা খারাপ ছেলে, আমার মনে হয় আমি একজন ভালো ছেলে। সেই ক্ষেত্রে যদি এরকম হয় যে আমার আমার মনে হয় আমি খারাপ খারাপ ছেলে, তাহলে এই জায়গাটায় কি হবে? আমার মনে হয় আমি খারাপ ছেলে, তাহলে I feel like I feel I feel like I feel like এরপর একটা নাউন বসবে, সেটা কি? I feel like কি এ ব্যাড বয়, bad boy. তাহলে I feel like a bad boy, আমার মনে হয় আমি একজন খারাপ ছেলে। তাহলে আমার মনে হয় আমি একজন খারাপ ছেলে, I feel I feel like a bad boy, আমার মনে হয় আমি একজন খারাপ ছেলে। তাহলে এখানে একজন এটা উল্লেখ আছে আমি খারাপ ছেলে অথবা আমি একজন খারাপ ছেলে, এটা একটা উল্লেখ আছে, যেহেতু আমি কয়জন একজনই বোঝাই। তাহলে এখানে আমরা যদি বলি যে আমি একজন খারাপ ছেলে, তাও এখানে দিয়ে দিতে পারো যে আমি একজন একজন খারাপ ছেলে। তাহলে I feel like a bad boy, আমি একজন খারাপ ছেলে। তারপরে আমার মনে হয় আমি কি ফেল করছি বা আমি একজন ব্যর্থ হয়েছি, সেই ক্ষেত্রে কি হবে? তাহলে অথবা তুমি অথবা সে, যে he feel, তাহলে এখানে কিন্তু একটু নিয়ম আছে, সেটা হচ্ছে Feel Like, এখানে দেখো ফিল যদি সাবজেক্ট অনুসারে he she it name এগুলো যদি থাকে তাহলে এরপরে থাকবে কি ফিল, ফিলস এর যোগ হবে। তাহলে এই সাবজেক্টগুলো যদি থাকে তাহলে এর যোগ হবে। তাহলে আমরা এখানে কি করব, একটা এর যোগ করে দেব। He feels like কি, he feels like failure. তাহলে তার মনে হচ্ছে সে ব্যর্থ, তার মনে হচ্ছে সে ব্যর্থ। তাহলে আমরা এখানে I feel like a bad boy, আবার এখানে দেখলাম যে she he feels like failure, তাহলে তার মনে হয় সে কি, সে হচ্ছে ফেল, ব্যর্থ হয়েছে। তার মানে কি এখানে আমরা নাউনটা বসাইলাম। তাহলে যে যদি বলা হয় কৃতকার্য হওয়া, সাকসেস হওয়া, সেই ক্ষেত্রে কিন্তু বলতে I feel like success, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি যে আমার মনে হয় আমি যে একজন এরকম যদি হয় যে আমার মনে হয় যে আমি একটা কি যে সৎ, সেই ক্ষেত্রে বলতে পারি যে আমার মনে হয় আমি একজন সৎ। তাহলে কি হবে, আমার মনে হয় আমি একজন সৎ, তাহলে I feel like, I feel like, তাহলে I feel like আমি সৎ, তাহলে I feel like honest, I feel like honest, তাহলে আমার মনে হয় আমি সৎ, I feel I feel like honest, আমার মনে হয় আমি সৎ। তাহলে এই বাংলাটাও আমরা করে ফেলতে পারছি যে আমার মনে হয় আমি সৎ, আমার মনে হয় আমি সৎ। তাহলে বন্ধুরা এরকম ধরনের সৎ, তাহলে আমার মনে হয় আমি সৎ, এর ইংরেজি I feel like honest, I feel like honest, এর অর্থ হচ্ছে আমার মনে হয় আমি সৎ। তাহলে এটা এটা করে ফেললাম। তাহলে আমরা এখন দ্বিতীয় যে এটা আছে, সাবজেক্টটা আছে, সেই সেই এই জায়গাটা আমরা চলে যাব। সে একই ধরনের, এটাও কিন্তু এই ফিলস এইখানে একই ধরনের সাবজেক্টগুলো ব্যবহার করা হবে, যে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রেও কিন্তু এটা এস বাই এস যোগ হবে এই জায়গায়। তাহলে আমরা এটা এখন মুছে দিই, আমরা এটা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো সেন্টেন্স করে ফেলতে পারি। তাহলে আমরা এখন কি কোন ধরনের সেন্টেন্সগুলো করব দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। তাহলে আমরা এখন দ্বিতীয়টা চলে যাচ্ছি। যদি আমার হাসতে ইচ্ছে করছে, তাহলে বন্ধুরা এইটা দেখো আমার হাসতে ইচ্ছে করছে, তাহলে কি হবে? প্রথমে সাবজেক্ট I, এরপরে বসাবো feel, feel like, I feel like, এরপরে যে সাবজেক্ট বসাবো ভার্বটা বসাবো, তাহলে হাসা, লাফিং, I feel like লাফিং, আমার হাসতে ইচ্ছে করছে, I feel like লাফিং, আমার হাসতে ইচ্ছে করছে। আমার খেলতে ইচ্ছে করছে, তাহলে কি হবে? আমার খেলতে ইচ্ছে করছে, I feel like playing, তাহলে আমার ঘুমাতে ইচ্ছে করছে, তাহলে কি হবে? I feel like sleeping, আমার ঘুমাতে ইচ্ছে করছে। আমার নাচতে ইচ্ছা করছে, তাহলে কি হবে? তাহলে I feel I feel like I feel like কি dancing, I feel like dancing, আমার নাচতে ইচ্ছা করছে, I feel like dancing, আমার নাচতে ইচ্ছা করছে। তারপরে যদি বলো যে তার কি করতে ইচ্ছা করছে, রান্না করতে ইচ্ছা করছে, তাহলে সেখানে হি অথবা she feel, তখন কি হবে? Feels like, she feels like কি হবে? কুকিং, রান্না করতে ইচ্ছা করছে, Feel like cooking, হ্যাঁ রান্না করতে ইচ্ছা করছে। তারপরে যদি বলো যে আমার শিখতে ইচ্ছা করছে, তাহলে I feel like learning, I feel like learning, আমার শিখতে ইচ্ছে করছে। যদি বলো যে আমার যাইতে ইচ্ছে করছে, তাহলে I feel like going, আমার যাইতে ইচ্ছা করছে। তারপরে যদি বলো যে আমার গান গাইতে ইচ্ছা করছে বা তার গান গাইতে ইচ্ছা করছে, তাহলে কি হবে? She feel feel like singing, feel like singing, তার গাইতে ইচ্ছা করছে। যদি বলো যে আমার তোমাকে দেখতে ইচ্ছা করছে, তাহলে I feel I feel like I feel like singing you, Seeing you, আমার তোমাকে দেখতে ইচ্ছা করছে। তাহলে I feel like seeing you, আমার তোমাকে দেখতে ইচ্ছা করছে। তাহলে এরকম ধরনের যদি সেন্টেন্সগুলো থাকে তাহলে আমার কাছে মনে হয় তোমরা আর কখনোই তোমাদের ভুল হবে না যে I feel like seeing you, আমার তোমাকে দেখতে ইচ্ছা করছে। তারপরে যদি বলো যে আমার কি করতে ইচ্ছা করছে, আমার গোসল করতে ইচ্ছা করছে, তাহলে যদি বলো যে আমার গোসল করতে ইচ্ছা করছে, ইংরেজিটা কি হবে? তাহলে এখানে দেখো আমার গোসল করতে ইচ্ছা করছে, তাহলে I feel like, I feel like কি হবে গোসল করা ইংরেজিটা কি? যদি বলো শাওয়ার, তাহলে এটা শাওয়ারিং, অথবা যদি বলো বাথ, বাথ মানে গোসল করা, তাহলে I feel like bathing, তাহলে I feel like bathing, আমার গোসল করতে ইচ্ছা করছে। তারপরে যদি বলো যে আমার দেখা করার দেখা করার ইচ্ছা করছে, সেই ক্ষেত্রে কিন্তু তাহলে কি বলবা? I feel like, I feel like meeting you, আমার তোমার সাথে দেখা করার ইচ্ছা করছে। I feel like meeting you, আমার তোমার সাথে দেখা করার ইচ্ছা করছে। যদি আরো বলো যে আমার